দেগঙ্গা কালীতলা বাজারে বিজেপির পরিবর্তন সভা অনুষ্ঠিত হল। দেগঙ্গা কালীতলা বাজারে বিজেপির উদ্যোগে আয়োজিত হলো একটি পরিবর্তন সভা। এদিনের সভায় উপস্থিত ছিলেন দেগঙ্গা 2 মন্ডল প্রেসিডেন্ট বনশ্রী দাস ও মন্ডল 2 এর সাধারণ সম্পাদক সুমন বিশ্বাস সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব। সভামঞ্চ থেকে বনশ্রী দাস বলেন, হাজার টাকায় আর চিড়ে ভিজবে না। বাংলার মা বোনেরা বুঝে গেছে মমতার পাশে আর কেউ নেই। আমরা ক্ষমতা এলে মহিলাদের আলাদা করে সম্মান দেব। তিনি উপস্থিত মানুষদের বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। দেগঙ্গা মণ্ডল 2 এর সাধারণ সম্পাদক সুমন বিশ্বাস বলেন, রাজ্যে বেকারত্বের হার প্রতিদিন বেড়েই চলেছে। তিনি অভিযোগ করেন, মানুষ কর্মহীন হয়ে পড়ছে, শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় নেমে আন্দোলন করতে করতে ক্লান্ত। এসএসসি ও টেট নিয়ে যে ধরনের দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির হাত থেকে বাংলাকে রক্ষা করাই আমাদের প্রধান লক্ষ্য। এসআইআর প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, বাংলায় এসআইআর হবেই। সভা থেকে বিজেপি নেতৃত্ব মানুষের কাছে পরিবর্তনের ডাক দেন।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
বুঝে গেছে 1000 টাকায় বিক্রি আর মহিলারা হচ্ছে না। এখন যা দিনকাল পড়েছে, 1000 টাকায় মহিলা বিক্রি হওয়া থেকে মেন কথা তারা নিজের সংসার বাঁচাতে পারছে না। এখন হ্যাঁ, সম্মান বাঁচাতে পারছে না। 1000 টাকায় লক্ষ্মী ভাণ্ডারে তাদের কিছু হবে না। আর সবাই দিদি বুঝতে পারছে মহিলাদের ও তার পাশে নেই, মহিলারা তার পাশে নেই, দিদি সবই বুঝতে পেরে গেছে। সুতরাং মহিলাদেরকে আর 1000 টাকায় কেনা যাবে না। দিদি এবার 26-এ নির্বাচন যাবে, দিদির আর বাংলায় ঠাঁই নেই। অবশ্যই আমাদের তো বলেই দিয়েছে, বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে মহিলাদের অবশ্যই দেখবে, সে কাউকে মানে কাউকেই পিছন পাওয়া হবে না, সবাইকেই দেখবে। এটা আমাদের মহিলাদের মাথায় ঢোকানো উচিত যে প্রধানমন্ত্রী ক্ষমতায় এলে বিহারে যে ঘটনাটা ঘটেছে এই দেশেও সেই ঘটনা ঘটবে। বাংলায় নিরাপত্তা নেই। তার কিছুদিন আগে আপনারা দেখেছেন কসবা কাণ্ডের ঘটনাটা, তারপরে আরজিকরের ঘটনাটা, তারপর ছোট্ট ওইটুকুনি মাসুম বাচ্চাটাকে ছাড়িনি, তারপরে আবার কি আর বাংলায় মহিলাদের নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নেই।
আজকে আমাদের প্রতিবাদ হচ্ছে আমাদের শক্তি কেন্দ্র মারফত হচ্ছে, এটা পরিবর্তন বার্তা, মানে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে। আমাদের আগে ছিল এটা জেলা মারফত, তারপরে হচ্ছে আমাদের মণ্ডল মারফত, এবার হচ্ছে শক্তি কেন্দ্র মারফত। এইটা সবার মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে প্রধানমন্ত্রীর হাত কত বড়, কত শক্তিশালী, এইটা আমাদের মাথায় সবাইকে মনে রাখতে হবে। আর 26-এ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। আমার নাম বনশ্রী দাস, দেগঙ্গা 2 মণ্ডল প্রেসিডেন্ট।
পশ্চিমবঙ্গে দিনের পর দিন যেভাবে লাগামহীন সন্ত্রাস চলছে, যেভাবে বেকার ছেলেরা রাস্তায় বসে আছে, দিনের পর দিন চাকরিগুলো চুরি হচ্ছে, মেধা প্রতারিত হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের প্রতিটা মণ্ডলে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে এই পরিবর্তন সভার আমরা আয়োজন করেছি। আমাদের এখানে জেলা রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন। আগামী দিনে বিধানসভা নির্বাচনে আমরা সকল গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে অনুরোধ, বিজেপির হাত শক্ত করার জন্য মানুষ বিজেপির হাত ধরুন। বিষয় এসএসসি বিভিন্ন, দেখুন পরশুদিন একটা মামলা রায় দিয়েছে কোর্ট, সেখানে হয়তো তৃণমূল থেকে বলা হচ্ছে যে রায়কে তারা স্বাগত জানাচ্ছে, কিন্তু দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি প্রতিটা চাকরির পরীক্ষায় যেভাবে রায় হাইকোর্টে গিয়ে তারা মার খাচ্ছে এবং আবার ফিরে আসছে, তাতে আমরা বলতে পারি যে আগামী দিনে সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা আমরা মাথা পেতে নেব। কিন্তু এটুকু সঙ্গে সত্যি সেটা হচ্ছে আগামী দিনে চাকরির পরীক্ষার্থীরা আমাদের সরকার আসলে উপযুক্ত পরীক্ষার মাধ্যমে প্রতিটা ছেলেমেয়ে চাকরি পাবে, এই আশ্বাস আমরা দিতে পারি। না, বিজেপি 26-এ ক্ষমতায় আসবে এটা মানে ইতিহাসে লেখা হয়ে গেছে, কিন্তু বিষয় হচ্ছে কিছু কিছু বিডিও বা কিছু কিছু জেলাশাসক যেভাবে কাজ করছে সেটা আশঙ্কের বিষয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে দেখলাম 2008টি বুথে যেখানে আমরা দেখলাম যে কোনো মৃত ভোটার নেই, সেখানে দাঁড়িয়ে আজকে দেখছি সেটা সাথে গতকাল রাত্রের খবর 7টা বুথ এসে দাঁড়িয়েছে। তো ছাঁকনিতে ছাঁকনিতে ফলে আরও অনেক কমবে, এই সংখ্যাটা আরও নিচে নামবে এটুকু। আর এসআইআর পুরোপুরি হবে। সুমন বিশ্বাস, সাধারণ সম্পাদক, দেগঙ্গা টু মণ্ডল।